দেন না আমাদেরকে।
ফ্যামিলিরা জলাঞ্জলি পড়ার
উনি আইএস অফিসার, যার মানুষ, আমরা তো মানুষ, বাঘ ভাল্লুক নয় খেয়ে নেবো।
কাজ করেছি।
আমাদের অভাব অভিযোগে কথা বলবো। আমাদের দু হাজার একুশে বিধানসভা ইলেকশনের টাকা দিতে হবে। দু হাজার একুশে বিধানসভা ইলেকশনের কাজের টাকা বিষ দেন, আমরা আত্মহত্যা করব। টাকা যদি না দেন, বিষ দেন, আমরা আত্মহত্যা করতে বাধ্য হব।
বকেয়া উনসত্তর লাখ টাকার দাবিতে মহকুমা শাসকের দফতরে সপরিবারে তিন ঠিকাদারের অবস্থান বিক্ষোভ। গত চার বছর ধরে বারবার আবেদন নিবেদন করেও টাকা মেলেনি। পোস্টার হাতে নিয়ে অবস্থানের সময় ঠিকাদারদের স্লোগান ছিল, হয় টাকা দিন নয়তো বিষ দেন। কাটোয়া মহকুমা শাসক কার্যালয়ের ঘটনায় বিব্রত অবস্থায় পড়েন আধিকারিক কর্মীরা। ছুটে আসে কাটোয়া থানার পুলিশ। প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে মহকুমা শাসকের ঘরের সামনে অবস্থানের পর মহকুমা শাসক অহিংসা জৈন ঠিকাদারদের সঙ্গে দেখা করেন। ঠিকাদার বৃন্দাবন ঘোষ এই প্রসঙ্গে বলেন,
টাকা যদি না দেয় ওনারা আমাকে বিষ দেয়, আমার পরিবারকে দুশো টাকা কাজ মিটে যাবে। দুশো টাকা ব্যাজ, চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা লাগবে না, দুশো টাকা কাজ মিটবে। বিষ দিয়ে দেখ, এসপি ম্যাডাম বিষ দিয়ে দেখ। উনি দেখা করতে দেন নাই এক মাস আগে, ওনার উনি দেখা করতে দেন নাই।
কি নাম আপনার?
আমার নাম বৃন্দাবন ঘোষ।
আপনি কিসের ব্যবসাদার?
আমার ডেকোরেটর ব্যবসা, ইনফ্রা।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। একদিকে ঠিকাদারদের লক্ষ লক্ষ টাকার বিল পড়ে থাকায় তাদের পরিবার স্বজনদের চিকিৎসা করাতে পারেনি বলে ঠিকাদাররা দাবি করছেন। চরম আর্থিক অনটনের মধ্যে কাটোয়া মহকুমা শাসক দফতরের বিল চেয়েও ঠিকাদাররা পাননি বলে অভিযোগ উঠছে।
আমরা দু হাজার একুশ সালে বিধানসভা ইলেকশনে কাজ করেছিলাম। Training, mop up training, D C R C, counting, commissioning সব কিছুতে খাবার আমি ডিস্ট্রিবিউট করেছিলাম, টিফিন, জল থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবং অফিসের ডিএম ভিজিট, এডিএম ভিজিট, যত কিছু ছিল ইলেকশন পারপাসে সমস্ত খাবারের মিল, টিফিন, জলের বোতল টোতল সব কিছু আমি সাপ্লাই দিয়েছিলাম। তা দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাকে সামান্য কিছু টাকা পেমেন্ট করা হয়েছে। এখন পর্যন্ত আমি উনিশ লাখ, নিয়ার অ্যাবাউট উনিশ লাখ টাকা আমি বিল পাবো। তা আমরা এসে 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 হয়রান হয়ে যাচ্ছি। আমাদের কেউ কোনো টাকা পয়সা চাইলেই বলছে ওপর মহল থেকে টাকা আসলে টাকা দেবো দেবো। নেহাত ইয়ে দশ মাস আগে আমার বাবার ক্যান্সার ধরা পড়লো। আমি তৎকালীন এসডিও যে চিনি ছিলেন মহকুমা শাসক, তাকে এসে হাত জোর করে রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে কিছু টাকা সাহায্য করা দিন, আমার বাবার ক্যান্সার ধরা পড়েছে, নতুন করে ট্রিটমেন্টের খরচা আছে। তিনি বললেন টাকা আসলে দেবো। আমরা ভেবেছিলাম ইয়ার এন্ডিং হয়তো কিছু দেবে, টাকা কিছু দিল না। তারপরে বাবা মারা গেল। আমি কাঁচা পরে অফিসে এলাম, তখনও হাত জোর করে আমি আর আমার বউ এসে রিকোয়েস্ট করলাম যে আমার বাবার কাজ করতে হবে, আমাদের কিছু টাকা সাহায্য দিন অন্তত, আমি তো আমার টাকা চাইছি, আমি তো বিল পাবো। তখনও পর্যন্ত বললো টাকা কিছু নেই, আমরা কিছু দিতে পারবো না।
আর দেনা পাওনাদাররা প্রতিদিন এসে বাড়িতে অত্যাচার করছে, ঝগড়া ঝামেলা করছে। বাড়িতে আমরা যদি না থাকছি, মেয়ে ছেলের গিয়ে উল্টোপাল্টা কথা বলছে, দোকানে গিয়ে অশান্তি করছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমাদেরকে এসডিও অফিস যে করেই হোক টাকাটা মিটিয়ে দিক, আমরা না হলে আমাদেরকে মরতে হবে, কারণ পাওনার দায় আমাদেরকে দেনার দায় আত্মহত্যা করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আমরা বেঁচে থাকার মতো পরিস্থিতিতে নেয়, ও সবসময় মান সম্মান নিয়ে আমাদের টানাটানি করছে।
কি নাম আপনার?
আমার নাম অলিপ দত্ত।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের বিভিন্ন কাজে সরকারি নিয়ম অনুসারে তিন ঠিকাদার বৃন্দাবন ঘোষ, অনুভব বন্দ্যোপাধ্যায় ও অলিপ দত্ত মহকুমা শাসক দফতর থেকে বরাত পেয়েছিলেন। বৃন্দাবন ঘোষ অস্থায়ী ডিসিআরসি থেকে প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণের কাজ করেছেন। অলিপ দত্ত ভোটে কাজ করা কর্মীদের খাবার ও অন্যান্য সামগ্রী সরবরাহ করেছেন। অনুভব বন্দ্যোপাধ্যায় ডেকোরেটর, জেনারেটর সহ ইলেকট্রিক ব্যবস্থা করেছেন।
এসডি অফিসে এসেছি। আমাদের দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে টোটাল ট্রেনিং থেকে শুরু করে ডিসিআরসি, গণনা, সমস্ত প্যান্ডেল, লাইট, সাউন্ড আমি কাজ করেছি। আমি ছত্রিশ লক্ষ টাকা এসডি অফিসে পাবো। তা বারবার এসছি, এসডিও ম্যাডাম আমার সঙ্গে দেখাও করেনি আর আমাকে ঢুকতেও দেয়নি। আমি নাজিরবাবুকে জানিয়েছি, তাতেও কোনো কাজ হয়নি, কোনো দিকে কোনো কাজ হয়নি।
এখন কি দাবি করছেন?
আমি আমরা দাবি করছি যে আমাদের পেমেন্টটা কিভাবে হবে বা কবে পাবো।
পেলেন না কেন টাকাটা?
টাকাটা পেলাম না কেন সেটা এসডিও অফিস জানে, আমরা তো সেসব বিষয়ে জানি না। আমাদেরকে খালি বলছে ডিএম অফিস থেকে আসেনি টাকা, এলে দিয়ে দেবো, এলে দিয়ে দেবো, এই এই চলছে চার বছর।
কতদিন ধরে বাকি?
অন্যান্য যারা আছে বলতে আমাদের এই কোটা তো যারা মেন মেন কাজ করেছে তাদেরই পেমেন্ট হয়নি। আর ওনারা এসি লাগাচ্ছে, ইয়ে লাগাচ্ছে, ওনারা অন্যদিকে এক্সট্রা খরচ করছে, কিন্তু আমাদেরকে কোনো টাকাই দিচ্ছে না। টাকা না পেলে পরে আমাদেরকে বিষ খেতে হবে। আমার টাকা না পাওয়ার জন্য আমার বাবা মারা গেল টেনশনে, আমার সব বাঁধা দেওয়া আছে, দেনার দায়ে আমাকে আত্মহত্যা করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম অনুভব ব্যানার্জি।
মঙ্গলবার কাটোয়া মহকুমা শাসকের দফতরে ছেলে, বৃদ্ধা মা ও স্ত্রীকে নিয়ে বিক্ষোভ জানাচ্ছেন। তারা বলেন, টাকা চাইছেন, আর টাকা না দিলে মহকুমা শাসক যেন তাদের বিষ দেন। বর্তমানে তাদের বিষ খাওয়া ছাড়া কোনো উপায় নেই। কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন ক্যামেরার সামনে কিছু বলতে না চেয়ে জানান, ঠিকাদারদের বকেয়া টাকার সমস্যার বিষয়টা জেলা শাসকের সঙ্গে কথা বলে সমাধান করা হবে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।